নমস্কার বন্ধুরা, Sands ক্রিয়েটিভের আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। একটি পাটের দুর্গা প্রতিমা বা ধরুন শোলার ফুল, সব কিছুই প্রাণ পায় একজন শিল্পীর হাতের নিখুঁত তুলির টানে। ঘর সাজানোর বিভিন্ন উপকরণে প্লাস্টিকের ব্যবহার বহুল প্রচলিত, তাই অনেক শিল্পীর শিল্পকর্মের প্রধান উপকরণ প্লাস্টিক। কিন্তু আজ আমরা আপনাদের সঙ্গে এমন এক শিল্পীর পরিচয় করাবো যার শিল্পকর্মের মূল অনুপ্রেরণা হলো পরিবেশ। সমীর চক্রবর্তী ও তার পরিবার বিগত ৮ বছর ধরে পাট, ঘাসফুল, তালপাতা প্রভৃতি দিয়ে eco friendly গিফট আইটেম বানিয়ে চলেছেন। ইনি এই শিল্পে অপেক্ষাকৃত নতুন হলেও এই শিল্পের ভাবনা পশ্চিমবঙ্গে নতুন নয়। আমরা প্রধানত পাট থেকে সৃষ্ট এই কুটির শিল্প সম্বন্ধে জানতে গিয়েছিলাম পূর্ব মেদিনীপুরের এক গ্রাম মহিষাদলের তেরোপেখায়। শিল্পী সমীর চক্রবর্তী তার শিল্পকর্মে শুকনো ফুল, তালপাতা, মাইলো ফুল, শোলা ফুল ও পাটের ব্যবহার করে থাকেন। বাজার চলতি ও সহজলভ্য প্লাস্টিকের জিনিস ব্যবহার না করে বায়োডিগ্রেডেবল ও eco friendly উপকরণের ব্যবহারের পেছনে শিল্পীর পরিবেশবাদী মানসিকতারই পরিচয় পাওয়া যায়। ডিজাইন আইডিয়া ভাবা ও সেই ডিজাইনকে সঠিক উপকরণ দিয়ে সাজানো, এসবের মধ্যে শিল্পীর নিজস্ব রুচির পরিচয় পাওয়া যায়।
আর আমার মূলত প্রফেশনালি কাজ করছি এখন handicraft প্রোডাক্ট নিয়ে, যে প্রোডাক্ট যেগুলো এটাতে সেই কাজের মধ্যে আছে, যেমন ঘর সাজানোর জিনিসপত্র, ব্যাচ বা ওয়াল হ্যাঙ্গিং বা গিফট আইটেম ক্রাফটের সম্পূর্ণ যেটা এখানে তিনটে জিনিস ইউজ করা আছে, ড্রাই ফ্লাওয়ারে বলা যায়। ড্রাই ফ্লাওয়ার প্রথমে একটা আছে শুকনো ফুল, ঘাস ফুল, যেটা সাধারণত সবাই চিনে বা অনেকে মাইলো ফুলও বলে থাকে, সেই ফুল, নরম তালপাতা, শোলা, সবাই এখন সেটা অবলুপ্তি সেই শোলার ফুল। সেই শোলার ফুল তিনটেকে দিয়ে একটা গিফট আইটেমও বলা যেতে পারে, তার সঙ্গে এটা ব্যাচ হিসেবেও এটাকে ব্যবহার করা যায়। টোটালটা eco friendly product.
আর এই সোলার ফুলগুলো মালদা, মুর্শিদাবাদ, এখানে অনেক কারিগর আছে, এগুলো ওখান থেকে আমরা কন্ট্রাক্ট করে নিয়ে এসে এবার আমার মতো করে আমার জিনিসগুলোকে। এই মুহূর্তে একটা কাজ করছি, একটা অর্গানাইজেশন, তাদের প্রোগ্রাম আছে ক্যারাটা টুর্নামেন্ট। এবার ক্যারাটা টুর্নামেন্টে তাদের একটা ছিল যে আমাদের ক্যারাটা কিছু সিম্বলিক কিছু ইউজ করা হোক। তো তাদের যেমন একটা ছিল পোশাক, ক্যারাটা একটা পোশাকটাও একটা ফাইটাল ছিল, তো সেটাকে ব্যবহার করা হয়েছে কটন কাপড়ের উপরে। এটা জুটেরও করা যায়, আর কটন কাপড় যেটা ক্যানভাস কাপড় বলে, সেই ক্যানভাস কাপড়, এবার সেটাকে একটা কাগজের উপরে স্ট্রাকচার তৈরি করা হয়েছে, তার উপরে কটন দড়ি দিয়ে একটা ফ্রেমিং করা হয়েছে, সেটাকে একটা ইনস্টল করা হয়েছে। ওয়াল হ্যাঙ্গিং হিসেবেও একটা ইউজ করা যাবে। ইভেনলি তাদের একটা মেমেন্টো একটা তৈরি হয়ে গেল। তো একটা করতে সারাদিনে দেখা যাবে যদি সবকিছু থাকে, দুটো হ্যান্ডস যদি লাগানো যায়, আমি বা আর একটা হ্যান্ডস থাকে, তো একদিনে এটা 100 পিস কমপ্লিট করা যায়। এবার তাকে ফ্রেমিং দিয়ে সাজানো, এটাও একটা খুব সময়ের ব্যাপার থাকে, তখন ফ্রেম কাটিং আছে, ফ্রেমের দিয়ে পিছনে ব্ল্যাকবোর্ড মারা থেকে সবকিছু একটা থাকে। যেমন এই মেটেরিয়ালসটা বলছি, এটা যেমন আমি প্রথমে চিন্তা ভাবনা করেছিলাম টোটালটা জুটের উপরে করব, এটাতে ফার্স্ট স্যাম্পল হয়েছিল। এটা ছিল কাস্টমারের অর্ডার। কাস্টমার এটা একটা চেয়েছিল যে একদম ব্ল্যাক মাউন্টিং থাকবে, একদম জুটের একটা রোপ দিয়ে জুটের এটা দিয়ে করবো। যখন এই জিনিসটাকে তৈরি করা হলো, এটা কিন্তু জুটের রোপ, দড়ি বেনি ইউজ করা হয়েছে, এটাও চট যেটাকে বলি বাংলায়, যেটাকে জুটের একটা, সেটা দিয়ে একটা করা হয়েছে। তো দেখো না এটা কেমন লাগছে, সঙ্গে সঙ্গে আমি আমার এটাকে থিমটাকে চিন্তা ভাবনাটাকে চেঞ্জ করে দিলাম, লুকসটাকে একদম টোটালটাই একই জিনিস কিন্তু লুকসটা আলাদা।
এই রকম 20টি ছোট ছোট মোমেন্টো তৈরি করতে একদিন লাগলেও বেশি জটিল ও কারুকার্য সমন্বিত কাজ, যেমন এই দুর্গা প্রতিমা বা পাটের তৈরি সিনারিটি তৈরি করতে এক সপ্তাহ লেগে যায়। অন্যদিকে প্লাস্টিকের একই রকম আর্টওয়ার্ক তৈরি করতে খুব কম সময় লাগে আর খরচও পড়ে কম। তাই ক্রমবর্ধমান চাহিদার সঙ্গে পাল্লা দিয়ে ওঠা সমীর চক্রবর্তীর মতো শিল্পীদের কাছে কঠিন হয়ে যাচ্ছে।
আর আমার মূলত যে ডেন্ড্রাইট গামটা ইউজ করি সব থেকে কস্টিং প্রোডাক্ট। আমার এত কিছু ব্যবহার করার মধ্যে আমার যে গাম বা ডেন্ড্রাইট আঠা ইউজ করি সব থেকে কস্টিং প্রোডাক্ট ওটা। প্রফেশনাল কাজটাই এখন এই ধরনের উপরেই আমি থাকি, আর আদার্স কোনো কিছুতে নেই। থেকে হেল্প বলতে পিএমইজিপি লোন আমার একটা পেয়েছি, কারণ আমি অনেককে বলি এই ধরনের যারা কুটির শিল্প থাকে, যেটা সিস্টেম আছে, ডিআইসি আছে বা মহিলাদের ডিআরডিসি আছে, তাদের বলে দেই। কারণ আমি অনেক ট্রেনিং নিয়েছি বিভিন্ন জায়গায়, ইডিপি ট্রেনিং হয়েছে, ইডিআইও ট্রেনিং এ নিয়ে এসেছি, আর বিভিন্ন এনজিও বা এই ডিআইসিতে যাওয়াতে আমি অনেকের সঙ্গে যোগাযোগ হয়েছে। তো আমি ভাবি যে আমি অনেক ছেলেমেয়েরা বেকার বসে থাকে, তো কিছু কর, সেই ক্ষেত্রে কিছু করতে গেলে কিন্তু অনেক সাপোর্ট আছে, তাদের সিস্টেম আছে। তোমাকে সিস্টেমে থাকলে হয়তো কষ্ট হবে, কিন্তু অনেক মানসিক সাপোর্ট পাওয়া যায়।
আবার বর্তমান সময় প্লাস্টিকের জিনিস ব্যবহারের ফলে পরিবেশ দূষণ দিন দিন বেড়ে যাচ্ছে। তাই পরিবেশবিদদের মতে ভবিষ্যৎ সময় দূষণ রোধের জন্য সরকারের উচিত সাধারণ মানুষকে এই রকম eco friendly জিনিস ব্যবহার ও উৎপাদনের জন্য আরও উৎসাহ প্রদান করা।